আপনার কি মনে হয় আপনার পুরুষাঙ্গ আগের মতো আর শক্তিশালী নয়? দুর্বলতা, সেক্সুয়াল পারফরমেন্সে সমস্যা কিংবা আত্মবিশ্বাসে ঘাটতি? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। পুরুষাঙ্গ দুর্বলতা বলতে আমরা বুঝি লিঙ্গে সঠিকভাবে উত্তেজনা না আসা, স্থায়ীভাবে উত্তেজনা ধরে রাখতে না পারা অথবা দ্রুত বীর্যপাত। এর পেছনে অনেক কারণ থাকতে পারে। মানসিক চাপ বা উদ্বেগ, অতিরিক্ত হস্তমৈথুন, পর্ন আসক্তি, ধূমপান ও মদ্যপান, ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ, সঠিক খাদ্যাভ্যাসের অভাব, পর্যাপ্ত ঘুম না হওয়া। এখন বলছি কিভাবে আপনি এই দুর্বলতা দূর করতে পারেন একদম প্রাকৃতিক উপায়। খাদ্যাভ্যাস পরিবর্তন করুন। প্রতিদিন খেতে পারেন কলা, ডিম, বাদাম, রসুন, কালোজিরা ও মধু। ব্যায়াম করুন। প্রতিদিন বিশ থেকে তিরিশ মিনিট হাঁটাহাঁটি বা যোগব্যায়াম। ধূমপান ও মদ্যপান বন্ধ করুন। পর্ন ও অতিরিক্ত হস্তমৈথুন পরিহার করুন। ঘুম ঠিক রাখুন, অন্তত সাত থেকে আট ঘন্টা ঘুম। পানি শূন্যতা এড়ান, প্রতিদিন তিন থেকে চার লিটার পানি পান করুন। স্ট্রেস কমান, মেডিটেশন, বই পড়া, বন্ধুর সঙ্গে সময় কাটানো, এগুলো করুন। কিছু ভেষজ উপাদান খুব ভালো কাজ করে। অশ্বগন্ধা গুঁড়া প্রতিদিন এক চামচ গরম দুধের সঙ্গে। গোকসুরা ও শিলাজিৎ আয়ুর্বেদিক উপাদান যা যৌনশক্তি বাড়াতে সাহায্য করে। কালোজিরা ও মধু মিশিয়ে সকালে খেতে পারেন। বন্ধুরা, পুরুষাঙ্গ দুর্বলতা লজ্জার কিছু না। সচেতন হলে এবং নিয়মিত অভ্যাস পরিবর্তন করলে এটি দূর করা সম্ভব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুর সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।